জলপাইগুড়িতে শিব চতুর্দশী মানেই জল্পেশের ঐতিহ্যবাহী শৈব তীর্থে পুজো আর জমজমাট মেলা। সেই মহেন্দ্রক্ষণকে সামনে রেখে ইতিমধ্যেই ভক্তসমাগমে মুখর হয়ে উঠেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের অন্তর্গত উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ শিবতীর্থ জল্পেশ মন্দির। বাবা জল্পেশ্বরের মাথায় জল ঢালার আশায় দূর দূরান্ত থেকে ভক্তরা আসতে শুরু করেছেন। ভক্তদের সুবিধার্থে এবছর বিশেষ উদ্যোগ নিয়েছে মন্দির কর্তৃপক্ষ। মন্দিরে প্রবেশের জন্য চালু করা হয়েছে দুই ধরনের টিকিট ব্যবস্থা। সাধারণ টিকিটের মূল্য রাখা হয়েছে কুড়ি টাকা এবং দ্রুত দর্শনের জন্য স্পেশাল টিকিটের মূল্য একশো টাকা। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেই শিবের মাথায় জল ঢালা যাবে। মন্দির কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, শিব চতুর্দশীর দিন রাত আটটা থেকেই জল ঢালার আনুষ্ঠানিকতা শুরু হবে। উৎসবের আমেজে জল্পেশ মন্দির যেন নতুন রূপে সেজে উঠছে। চীনা টুনি লাইট ও ট্রেড লাইটে ঝলমল করছে গোটা মন্দির চত্বর। সন্ধ্যা নামলেই আলোয় আলোয় আলোকিত হয়ে উঠছে শিবধামের প্রতিটি কোণ। নিরাপত্তার বিষয়টিকেও গুরুত্ব দিয়ে দেখা হয়েছে। মন্দির ও সংলগ্ন এলাকায় বসানো হয়েছে একাধিক সিসি ক্যামেরা, বাড়ানো হয়েছে নজরদারি। এদিকে ভক্তদের যাতায়াত আরও সহজ করতে বড় ভূমিকা নিচ্ছে জর্দা নদীর উপর রাজ্য সরকারের অনুদানে নির্মিত নতুন সেতু। শিব চতুর্দশী উপলক্ষে মন্দির সংলগ্ন এলাকায় বসছে ঐতিহ্যবাহী মেলা, যার ফলে গোটা জল্পেশ চত্বর জুড়ে এখন সাজো সাজো রব। ভক্তি, বিশ্বাস আর উৎসবের আনন্দে শিব চতুর্দশীকে ঘিরে জল্পেশ মন্দির প্রাঙ্গণে এখন কার্যত উত্তরবঙ্গের এক আধ্যাত্মিক মিলনক্ষেত্র।
আমার তো চিড়ামুড়ির দোকান।
কেন চিড়া মুড়ি কেন?
হুম, এইটাই করি, আমার বাবা করতোই ব্যবসা।
চিড়া মুড়ি, দই চিড়া খায় এখন?
হ্যাঁ, এখন খায়, এখনও খায়।
কিসের জন্য? যে- যারা দর্শনার্থী আসে
হ্যাঁ, দর্শনার্থী এসে তারা খায়।
কখন খায়, কখন এটা?
মন্দির দর্শন করার পরে।
বাবা দর্শন করার পরে বিক্রি বাটা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি বাটা না হলে কি দোকান কেউ দেয়?
না, আগের মতো হয়?
হ্যাঁ, আগের মতোই। দই চিড়ার দোকান এখন আগের থেকে একটু কমছে। আগে তো প্রচুর দই চিড়ার দোকান ছিল, এখন কমে গেছে। এখন তো মানুষ পরিবর্তন, এখন তো ওই যে আপনার ভাজা পোড়ার দিকে বেশি মানুষের ইয়ে লক্ষ্য, ওগুলোই বেশি খায় ছেলে। আজকালকার ছেলেমেয়েরা তো ওগুলো খায় না, দই চিড়া বেশি পছন্দ করে না।
ঢেকি চাটা চিড়া পাওয়া যায়?
ঢেকি ছাঁটা চিড়া এখন নাই, পাওয়াই যায় না এখানে আর।
আপনাদের দোকানে এখন আছে?
নাই, আমরা তো ওই ইয়ে মেশিনের চিড়াই বেশি।